Hello, I am Tisha. This is day 6 of art behind the story. তো গল্পে আসা যাক। সময় পেরিয়ে গেল, সব স্বপ্ন ভোলা যায় না, কিছু স্বপ্ন পূরণের জন্য অপেক্ষা তো করতেই হয়। ছবিতে থাকা ঘড়িটি তো আপাতত তাই বোঝাচ্ছে, কিন্তু সব অপেক্ষার পরিণতি যে ভালোই হয় এটা তো আমাদের ফ্লাওয়ার কার্ডই বোঝাচ্ছে। এখানে অনেক রকম কার্ড ইউজ করা হয়েছে যেগুলো ট্যারোট কার্ড। যারা ট্যারো কার্ড রিডিংয়ের সম্পর্কে জানে তারা বুঝতেই পারছে। এখানে জোকার কার্ডটা দেওয়ার একটাই মানে যে যখনই তুমি তোমার জীবনে থাকা কোনো মিথ বা ভুল রেস্ট্রিকশনকে ভেঙে দেবে তখনই জীবনের আসল মজা বুঝবে। এখানে একটা পাখি তোমরা নোটিস করবে, এই পাখিটা নিজের ডানার মধ্যেই সমস্ত জঙ্গল নিয়ে চলছে। তো নিজের পরিবার, নিজের খুশি বাইরে খুঁজে লাভ নেই, নিজের ভেতরে খোঁজো, সব কিছু পেয়ে যাবে। চাঁদের মধ্যে থাকা নীল রঙের পাথরটা আমাদের ইঙ্গিত দিয়ে দেয় যে কখনো কখনো অন্ধকারের মধ্যেই সবচেয়ে দামি জিনিসটি লুকিয়ে আছে। এখানে ফুলে ঢাকা হৃদয়টা ভালোবাসা নয়, বরং নিজের কষ্টকে সুন্দর করে লুকিয়ে রাখাটাই আর্ট বলে দাবি করে। প্রজাপতির ডানার মতন পরিবর্তন তো হতেই থাকবে, কিন্তু এই পরিবর্তনটাই জীবন। আর এটা আমার কাছে কোনো ছবি নয়, এটা আমার কাছে একটি ছায়া যে সবসময় নতুন চোখ দিয়ে পুরনো ঘটনাকে বিশ্লেষণ করে। আর তুমিও যদি একটু থেমে যাও এই ছবির ভেতরে, হয়তো নিজের কিছু পুরনো ঘটনা খুঁজে পাবে বা নিজেকে খুঁজে পেয়ে যাবে, ঠিক একটা উল্টে দেওয়া আন্ডু কার্ডের মতন। লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। দেখা হবে নেক্সট ব্লগে।